আপনি কি আমার কথাগুলো বুঝতে পেরেছেন অরণ্য?
অরণ্য তার দৃষ্টি না সরিয়ে শান্ত কণ্ঠে জবাব দেয়।
বুঝতে পেরেছি। তোমার কথা অনুযায়ী অন্য একটি দুনিয়ায় আজকে আমবাগানে আমি জিন দ্বারা অভিশপ্ত হয়েছিলাম। সেই অভিশাপের কারণে আমার মা ছাড়া সবাই আমার থেকে দূর হয়ে যায়। তারপর আমার শত্রুরা বিদ্রোহ করে এক সন্ধ্যায়। তাদের হাতে আমি ছাড়া জমিদার বাড়ির সবার মৃত্যু হয়। আমার মাকে আমার সামনে জ্যান্ত পুড়িয়ে মারা হয়। আবার আমার ক্ষমতা বলে তাদের মৃত্যু আমার হাতেই হয়। কিন্তু এই ঘটনায় আমার মানুষ সত্তা জিন সত্তার দখলে চলে যাওয়ায় আমার স্বাভাবিক জীবনে ফেরার পথ চিরতরে বন্ধ হয়ে যায়। আবার মায়ের মৃত্যুর পর আমাকে অভিশপ্ত জীবন থেকে মুক্তি দেওয়ার মানুষও আর অবশিষ্ট থাকে না। আমি সেই অবস্থায় অনেক বছর কাটানোর পর অন্য একটি জিনের সাথে বন্ধুত্ব হয় আমার। সে আমাকে অভিশপ্ত জীবন থেকে মুক্তি দেওয়ার মানুষ খুঁজে বের করতে সাহায্য করে। 104 বছর পর অবশেষে তোমার সাথে কিছু শর্ত মেনে বিবাহ হয় আমার। তোমার মাধ্যমে নিঃস্বার্থ ভালোবাসা খুঁজে পেতে সফল হই আমি এবং চন্দ্রগ্রহণের রাতে আমার অভিশাপ ভঙ্গ হয়। কিন্তু সেই জিন তোমার উপর খুশি হয়ে ভাগ্যসূতো দিয়েছিল, যার কারণে তুমি তোমার স্বামীকে ফিরে পাওয়ার একটা সুযোগ পেয়েছ। আর এই সুযোগটা হলো তুমি পুরো ভিন্ন একটি জগতে প্রবেশ করেছ, যেখানে আমি এখনও অভিশপ্ত হইনি। আমাকে তোমার হাত ধরে মায়ের ঘরে প্রবেশ করতে হবে। তখন তোমার অরণ্যের সাথে আমার আত্মার একটি সাময়িক সংযোগ সৃষ্টি হবে। তোমার অরণ্য আমার মানুষ সত্তা থেকে শক্তি লাভ করবে, যার ফলে সেই অভিশপ্ত জিন তাকে নিয়ে যেতে পারবে না তার সাথে। তারপর তুমি তোমার অরণ্যকে পরিপূর্ণ মানুষ হিসেবে ফিরে পাবে, তাই তো?
শ্যামা স্বস্তির নিঃশ্বাস ফেলল, যাক, উনি তাহলে শুনেছেন সবকিছু।
জি, ঠিক তাই। এবার আপনাকে আমার হাত ধরে মায়ের ঘরে যেতে হবে শুধু, তারপর সব ঠিক হয়ে যাবে।
অরণ্য এক দৃষ্টিতে মেয়েটির ক্লান্ত মুখশ্রীর দিকে তাকিয়েছে। মনে হচ্ছে অল্প সময়ে অনেক বড় ঝড় বয়ে গেছে তার উপর। তবুও তার কথাবার্তার মধ্যে কোনো জড়তা নেই। এতগুলো অবিশ্বাস্য কথা এক নাগাড়ে এভাবে বলে গেছে যে শুনতে মিথ্যে মনে হলো অবিশ্বাস করতে মন চাইছে না তার। সে গম্ভীর কণ্ঠে বলে ওঠে এবার।
একটা কথা বলো আমাকে, তোমার সামনে যদি অপরিচিত কেউ গিয়ে হঠাৎ এইরকম কোনো কিছু বলতো, তুমি কি তাকে বিশ্বাস করতে?
প্রমাণের উপর নির্ভর করে সেটা। আমি জানি আমার কথাগুলো ঠিক কতটা অবিশ্বাস্য মনে হচ্ছে আপনার কাছে, সেইটাই স্বাভাবিক। তবে আমি খুব সহজেই প্রমাণ করে দিতে পারি যে আমি সত্যি বলছি।
অরণ্য কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করে। শ্যামা
প্রমাণ করে দিতে পারো? সেটা কিভাবে?
উৎসাহী গলায় বলে ওঠে।
খুব সহজ, আপনি আমার হাত ধরে মায়ের ঘরে নিয়ে চলুন। সেখানে প্রবেশের সাথে সাথে আমি মিলিয়ে যাব এই দুনিয়া থেকে। আমার সাথে মায়ের ঘরে যাওয়া তো তেমন কোনো বড় কাজ না, খুব সহজে প্রমাণ হয়ে যাবে সব।
অরণ্যের বুকের বাম পাশটায় হঠাৎ চিনচিনে ব্যথা অনুভব হলো তার। মেয়েটা মিলিয়ে যাবে তার চোখের সামনে থেকে, এই ভাবনাটা কোনো এক অজ্ঞাত কারণে পছন্দ হলো না তার। শ্যামা অরণ্যকে এভাবে নীরবে তার দিকে তাকিয়ে থাকতে দেখে তাড়া দিয়ে বলে।
কি হলো, চলুন মায়ের ঘরে।
অরণ্য চোখ সরিয়ে নিয়ে গম্ভীর গলায় বলে ওঠে।
এত তাড়া কিসের? সবে রাত 10টা পার হলো, তোমার কাছে রাত 3টা পর্যন্ত সময় আছে।
শ্যামা আশ্চর্য হয়ে বলে।
কিন্তু শুধু শুধু দেরি করব কেন? আমার অরণ্য ওই দুনিয়ায় পুরো একা এই মুহূর্তে। আমি ওর কাছে যত দ্রুত সম্ভব ফিরে যেতে চাই।
অরণ্য হঠাৎ রেগে বলে উঠল।
কিন্তু আমি তা চাই না।
চমকে ওঠে শ্যামা ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে।
মানে?
অরণ্যের সম্বিত ফিরে হঠাৎ এমন কেন করছে সে নিজেও জানে না। সে তার কণ্ঠের গাম্ভীর্য বজায় রেখে আমতা আমতা করে জবাব দেয়।
দুপুরের পর আমার খাওয়া হয়নি, তোমারও নিশ্চয়ই হয়নি। আমি খাবার দিতে বলছি, খিদে পেয়েছে আমার।
শ্যামা ব্যস্ত কণ্ঠে বলে ওঠে।
আমার খিদে পাইনি, আপনি জলদি জলদি খেয়ে নিন, তারপর আমাকে নিয়ে চলুন।
আমি কিন্তু তোমার কথা মানতে বাধ্য নই শ্যামা। শুধু মা বলেছেন বলে আমি তোমার সাথে শান্তভাবে কথা বলছি। তিনিও চাইবেন না তুমি না খেয়ে থাকো। আশা করি আমার কথার অবাধ্য হয়ে আমার রাগ তুলবে না। আমার রাগ উঠলে কিন্তু আমিও অবাধ্য হব।
শ্যামা চুপ করে যায় এবার। সে রাগিয়ে দিতে চায় না এই অরণ্যকে। অনেক কষ্টে মায়ের সাহায্যে এটুকু রাজি করেছে, পরে সব বৃথা হয়ে যাবে। অরণ্য শ্যামাকে চুপ হয়ে যেতে দেখে মনের অজান্তেই মুচকি হাসে। সে বাইরে অপেক্ষারত চাকরকে নির্দেশ দিতে কিছুক্ষণের মধ্যে খাবার পরিবেশন করা হয় টেবিলে। শ্যামা তখনও নীরবে মাথা নিচু করে বসে থাকে। চাকরটি খাবার সাজিয়ে চলে যেতে অরণ্য আদেশ করে শ্যামাকে।
নাও, এবার নিজের হাতে খাইয়ে দাও আমাকে।
হঠাৎ এমন অপ্রত্যাশিত কথা শুনে চমকে উঠে তাকায় শ্যামা অরণ্যের দিকে। অরণ্য চেয়ার টেনে শ্যামার পাশে বসতে বসতে বাঁকা হেসে বলে ওঠে।
চমকালে মনে হলো যে তুমি তো বলেছিলে এই দুনিয়ায় তুমি যতক্ষণ আছো আমিও তোমার অরণ্য, তাই না? এই কথার জোরেই তো তুমি আমাকে নাম ধরে ডাকছো, জড়িয়ে ধরেছ আমাকে, চুমু পর্যন্ত খেয়েছো, আমার বিয়ে ভাঙার চেষ্টা করেছো।
আমার উপর তোমার অরণ্যের মতো অধিকার খাটাতে পেরেছ, তাহলে তোমার অরণ্যের মতো নিজ হাতে খাইয়ে দেওয়ার কথায় এত চমকে উঠেছ কেন?
শ্যামা বেশ লজ্জায় পড়ে যায় মনে পড়ে যাওয়ায় সে যে এখানে আসার পর কি কি করেছে। কোনো জবাব দেওয়ার মুখ নেই আর তার। সে চোখ সরিয়ে নেয় অরণ্যের দুষ্টু চোখের চাহনি থেকে। চুপচাপ হাত ধরে ভাত বেড়ে মাখতে লাগলো। অরণ্য তখনও একদৃষ্টিতে তাকিয়েছে শ্যামার দিকে। শ্যামা যখন হাত বাড়িয়ে ভাতের লোকমা তুলে ধরে তার দিকে, হঠাৎ হৃৎপিণ্ডের দুকবুকানিটা তীব্র থেকে তীব্রতর হতে লাগলো তার। ভাতের লোকমা মুখে নিতে গিয়ে লজ্জায় কানের লতি লালচে বরণ ধারণ করলো। এভাবে শুধু মা খাইয়ে দিত ছোটবেলায়। এভাবে হঠাৎ পরিচয় হওয়া মেয়ের হাতে খেতে সংকোচ তো হবেই। তবে এই অনুভূতিটা ভীষণ পরিচিত ঠেকলো তার কাছে। অনেক ভালো লাগছে হঠাৎ। এই অনুভূতিটা সত্যি অনেক সুন্দর, কিন্তু সাথে ভীষণ রাগ হলো মেয়েটার প্রতি। এ যে তার বুকের মাঝে উথাল পাথাল শুরু হয়ে গিয়েছে, কিন্তু সেই তাণ্ডবের সৃষ্টিকারী রমণীটির মাঝে কোনো পরিবর্তন নেই। তার অভিব্যক্তি এমন যেন এই কাজ তার নিত্যদিনের কাজ। অবশ্য তার কথা অনুযায়ী এটা তার নিত্যদিনেরই কাজ বটে। হঠাৎ এক অজানা হিংসা এসে মনে ভর করলো তার। জানতে ভীষণ ইচ্ছে হলো প্রথমবার যখন সে অরণ্যকে খাইয়ে দিয়েছিল তার অভিব্যক্তি কেমন ছিল। অরণ্য তার হাত ধুয়ে ভাত মাখিয়ে মেয়েটির সামনে সামনে তুলে ধরল, যা সে বিনা বিদায় গ্রহণ করলো। তার মনের ঝড় আরও খানিকটা তীব্র হলো, কিন্তু সামনের রমণীটি তখনও স্বাভাবিক। ভীষণ অভিমান হলো জমিদার অরণ্য তালুকদারের। তাকে এক নজর দেখার জন্য রমণীরা মুখিয়ে থাকে, আর এ মেয়ে তার এতটা সান্নিধ্যে আসার পরেও এতটা ভাবলেশহীন কিভাবে থাকতে পারে? এই একপাক্ষিক মনের দ্বন্দ্বের মাঝে শেষ হলো খাওয়ার পর্ব। চাকররা এসে টেবিল পরিষ্কার করে দিয়ে চলে যায়। শ্যামা ঘড়ির দিকে তাকিয়ে দেখে 11:30 ছুঁই ছুঁই। সে এবার আশাবাদী কণ্ঠে অরণ্যকে জিজ্ঞেস করে।
আমি আপনার কথা শুনেছি, এবার যাবেন তো?
অরণ্য হাত মুছে শ্যামার কাছে টানা সেই চেয়ারে বসতে বসতে বলে।
মাত্র খাবার খেয়েছি, আমার একটু বিশ্রামও তো প্রয়োজন। এত তাড়া কিসের তোমার? তোমার কাছে এখনো 3 ঘন্টা থেকেও বেশি সময় আছে।
খানিকটা আশাহত হয় শ্যামা অরণ্যর কথা শুনে, তবুও পাল্টা কোনো প্রতিবাদ করল না। উনি রেগে গিয়ে যদি আবার একেবারে মানা করে দেয় যাওয়ার জন্য, সে ভয়ে। অরণ্য শ্যামার পাশ গিয়ে সে বসে পর্যবেক্ষণ করে তাকে। উৎকণ্ঠা মেয়েটির চোখে মুখে ফুটে উঠেছে। তার মায়াবী চোখগুলো বারবার শুধু দেওয়ালের ঘড়ির দিকে লক্ষ্য করছে। টেবিলের উপর রাখা হাতগুলো মনের অজান্তেই মুচড়ামুচড়ি করছে মেয়েটা। তার দিকে তাকাচ্ছেও না একবার। হাবভাবে এ ইশারা স্পষ্ট যে সে এখান থেকে যত দ্রুত সম্ভব চলে যেতে চায়। মনের অভিমান গাঢ় হয় অরণ্যের। এত কিসের তাড়া ওর তাকে ছেড়ে যাওয়ার?
সে কি ওর অরণ্য থেকে ভিন্ন নাকি? অরণ্য টেবিলে এক হাত ভাঁজ করে মাথা রেখে শুয়ে অন্য হাতে শ্যামার একটি হাত টেনে রাখে তার মাথার উপর। চমকে ওঠে শ্যামা। এবার পূর্ণ মনোযোগ দিয়ে তাকায় অরণ্যর দিকে। অরণ্য শান্ত কণ্ঠে বলে ওঠে তাকে,
মাথায় হাত বুলিয়ে দাও, মাথা ব্যথা করছে।
শ্যামা কিছুক্ষণ ইতস্তত করে ধীরে ধীরে হাত বুলিয়ে দিতে থাকে মাথায়। অরণ্যর এলোমেলো চুলে হাত গলিয়ে আলতো হাতে চুল টেনে দিতে থাকে। আবেশে চোখ বুজে আসে অরণ্যের। এভাবে রাত 12টা পেরিয়ে যায়। অধৈর্য হয়ে ওঠে এবার শ্যামা। অরণ্য এখনো চুপচাপ চোখ বন্ধ করে রেখেছেন। তিনি জেগে আছেন কিনা সেটাও বুঝতে পারছে না। সে এবার অরণ্যের মাথায় হাত চালানো বন্ধ করে মৃদুকণ্ঠে ডাক দেয় অরণ্যকে।
অরণ্য, আপনি জেগে আছেন? রাত 12টা পার হয়ে গেছে।
অরণ্য সাথে সাথে চোখ মেলে তাকায়। রাগ মিশ্রিত কণ্ঠে বলে ওঠে সে,
হাত বুলানো বন্ধ করলে কেন? তোমাকে তো বলেছি আমার মাথা ব্যথা করছে। আর রাত 12টা বেজেছে তো কি হয়েছে? তোমার কাছে রাত 3টা পর্যন্ত সময় আছে। মায়ের ঘরে হেঁটে যেতে 2 মিনিট সময় যথেষ্ট। 3টা বাজার কিছু সময় আগে আমাকে ডেকে দিও। তার আগে আমার বিশ্রামের ব্যাঘাত সৃষ্টি করবে না। চুপচাপ মাথায় হাত বুলাতে থাকো।
কলেজা কেঁপে ওঠে শ্যামার অরণ্যর রাগী কণ্ঠ শুনে। আরও বেশি রাগিয়ে দিবে সেই বয়সে চুপচাপ অরণ্যর কথা মতো তার মাথায় হাত বুলাতে থাকে। অরণ্য এক দৃষ্টিতে তাকিয়ে থাকে শ্যামার দিকে। এবার চোখ বন্ধ করলো না আর। কেন এমন করছে সে নিজেও বুঝতে পারছে না। ওকে একেবারে মায়ের ঘরে দিয়ে আসলেই তো ঝামেলা শেষ হয়ে যায়। সে আহত দৃষ্টিতে তাকিয়ে থাকে সে আমার আতঙ্কগ্রস্ত মুখের দিকে। মেয়েটির সাথে যথেষ্ট ভালো ব্যবহার করছে সে, তাকে এইভাবে ভয় পাওয়ার কি আছে? এতই ভালোবাসে সে, তাকে হারানোর ভয় এতই তীব্র যে তার সামনে অরণ্যকে তার মনে ধরছে না। ওর মাঝে এমন কি আছে যা তার মধ্যে নেই? এসব ভাবনার মাঝে সে বুঝতেও পারেনি কখন সে কোনো প্রমাণ ছাড়াই সামনের মেয়েটিকে বিশ্বাস করা শুরু করে দিয়েছে। দুই পক্ষের অনুভূতির দ্বন্দ্বের মাঝে সময় তার গতিতে পার হতে থাকে। শ্যামার কাছে মনে হলো আজ সময়টা বেশ আস্তে কাটছে, আর অরণ্যের কাছে মনে হলো সময়ের কাঁটায় যেন পাখা গজিয়েছে আজ। কিন্তু সময় অবশ্য তার গতিতে পার হয়েছে এবং সময়ের কাঁটা জানান দিচ্ছে এখন রাত 2:30 পার হয়েছে। শ্যামা এবার আর ধৈর্য ধরে রাখতে পারল না, চরম উৎকণ্ঠা নিয়ে বলল,
অরণ্য, সময় হয়ে গেছে, আর দেরি করা ঠিক হবে না।
অরণ্য অবশেষে মাথা তুলে ভাবলেশহীনভাবে ঘড়ির দিকে তাকিয়ে বলল,
সবে 2:30 বেজেছে, এত ব্যস্ত হচ্ছ কেন? তোমাকে তো বলেছি মায়ের ঘরে যেতে শুধু 2 মিনিট সময় লাগবে।
শ্যামা আবার কেঁদে ফেলে ভয়ে। চেয়ার থেকে নেমে ফ্লোরে বসে পড়ে অরণ্যের পায়ের কাছে। কাঁপা কাঁপা হাতে অরণ্যের পা জড়িয়ে ধরে বলে শ্যামা।
অরণ্য আমার সাথে এমন কেন করছেন? আপনি কি রেগে আছেন আমার সাথে? আমার অবাধ্য আচরণের কারণে রেগে আছেন? আমি সত্যি দুঃখিত তার জন্য। আমার মাথা ঠিক ছিল না, কখন কি করেছি কি বলেছি বুঝতে পারিনি। আমাকে এত বড় শাস্তি দিবেন না প্লিজ। আমাকে আমার অরণ্যের কাছে যেতে দিন, ওকে আমি হারাতে পারবো না।
অরণ্য হঠাৎ দাঁড়িয়ে গিয়ে টেনে তুলে শ্যামাকে নিচ থেকে, তারপর দুই হাতে বুকের সাথে মিশিয়ে নিয়ে চোখে চোখ রেখে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করে,
আমি কে তাহলে?
শ্যামা অরণ্যের এমন কাজে অবাক হয়ে যায়। সে প্রশ্নসূচক দৃষ্টিতে জিজ্ঞেস করে।
মানে?
অরণ্য একইভাবে জবাব দেয়। শ্যামা
আমি কে তোমার জন্য জানতে চাইছি। তোমাকে সেই জিন বলেছিল সে অরণ্য আর আমি একই মানুষ। তুমি চাইলেই আমার সাথে একেবারে থেকে যেতে পারো, নতুনভাবে সম্পর্ক সৃষ্টি করতে পারো আমার সাথে, এটাই বলেছিল তো? তাহলে তো আমার আর সেই অরণ্যের মাঝে কোনো পার্থক্য নেই, তাই না? আমি তোমাকে বিশ্বাস করছি শ্যামা, আমার কোনো প্রমাণের দরকার নেই। থেকে যাও আমার কাছে একেবারে। আমি তোমাকে বিয়ে করব, আমার জমিদারনি হবে তুমি।
আশ্চর্য হয়ে যায় অরণ্যের এমন কথা শুনে। সে কম্বিন কালেও তার মুখ থেকে এমন কথা শুনবে কল্পনাও করেনি। সে মাথা নাড়িয়ে অসম্মতি জানিয়ে বলল,
আপনি এসব কি বলছেন? এটা অসম্ভব।
কেন অসম্ভব এটা? আমি কি অরণ্য নই? তুমি তো আমাকে মানুষ হিসেবেই চেয়েছিলে, তাহলে আমাকে গ্রহণ করতে আপত্তি কিসের তোমার? তোমার যদি এটা নিয়ে চিন্তা থাকে যে আমি এখনও খারাপ কাজে লিপ্ত থাকব, তাহলে কথা দিচ্ছি পুরোপুরি শুধরে যাব। তোমার কথা যখন বিশ্বাস করেছি পুরোপুরি শুধরে যাব, সব ভুল শুধরে দিব।
সমস্যা সেটা নয় অরণ্য, আপনি আমার অরণ্য না, এটাই সবচেয়ে বড় পার্থক্য আপনার সাথে ওনার।
তাহলে করে নাও আমাকে নিজের, সেই জিনের কথা মতো নিজের মতো সাজিয়ে নাও আমাকে। তুমি যেমন চাইবে তেমনটাই হয়ে দেখাবো আমি।
এমনটা হয় না, আমি শুধুই আমার অরণ্যের, উনি অপেক্ষা করছেন আমার জন্য।
তাহলে আমার শ্যামা কোথায়? শ্যামা যদি শুধু অরণ্যের হয়ে থাকে তাহলে আমার ভাগ্যে শ্যামা নেই কেন?
প্রচণ্ড আবেগের বশে মনের অজান্তেই এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে অরণ্যের চোখ থেকে। স্তব্ধ হয়ে যায় শ্যামা। এই প্রশ্নের কি জবাব দিবে এবার? এর জবাব তো তার নিজের কাছেও নেই। সে আমতা আমতা করে নিজের অজান্তেই বলে ফেলে।
হয়তো এই দুনিয়ায় আপনার ভাগ্যে শ্যামা ও বরাদ্দ রয়েছে। এই জগতে যখন এত পরিবর্তন এসেছে, তাহলে এই জগতে এই সময়ে একটা শ্যামা থাকা অসম্ভব কিছু না, তাই না? আপনার শুধু তাকে খুঁজে নিয়ে তার মন জয় করে নিতে হবে।
চমকে ওঠে অরণ্য এমন কথায়। পরক্ষণে বেদনা মিশ্রিত হেসে বলে ওঠে,
সান্ত্বনা দিচ্ছ? দিও না, কাজ হবে না। আমার প্রচণ্ড হিংসা হচ্ছে তোমার অরণ্যের উপর। তোমার সান্ত্বনা এই হিংসা আরও বাড়িয়ে দিচ্ছে শুধু। এই সান্ত্বনার মানে তো এটাই যে আমি শত অনুরোধ করলেও তুমি থাকবে না আমার কাছে।
তবে চিন্তা করো না, আমি জোর করে তোমাকে এই দুনিয়ায় আটকে রাখবো না। এরকম কাপুরুষ আমি নই যে একজন নারীকে ইচ্ছার বিরুদ্ধে নিজের করে নিব। তুমি যখন এত বলার পরেও থাকবে না বলছো, তখন আমার তোমাকে যেতে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
শ্যামা অনেকটা স্বস্তি পেল অরণ্যের কথা শুনে। সে স্মিত হেসে বলল।
সান্ত্বনা দিচ্ছি না, আনমনেই বলে ফেলেছি কথাটা, কিন্তু বলার পর এখন আমার সত্যি মনে হচ্ছে এই দুনিয়ায় সত্যি একটা শ্যামা আছে। আপনার ভাগ্য আপনাকে শ্যামার কাছে নিয়ে যাবে একদিন।
বিশ্বাস করতে বলছো এই কথা?
অরণ্য এক পাশের ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে।
নিঃসন্দেহে করতে পারেন। আমার জীবনে এত কিছু অবিশ্বাস্য ঘটেছে যে আমার এখন কোনো কিছুই আর অসম্ভব মনে হয় না। আমার বিশ্বাস আপনি আপনার শ্যামাকে ঠিক খুঁজে পাবেন। ততদিন শুধু নিজের মধ্যে কিছু পরিবর্তন আনার চেষ্টা করুন। আপনার বাবার দেখানো পথটা ছেড়ে দিন। অন্তত আমি এমন অরণ্যকে কখনো ভালোবাসবো না। তাই শ্যামাকে পেতে হলে নিজেকে বদলাতে হবে।
অরণ্য নিশ্চুপ হয়ে শুনতে থাকে শুধু, কোনো জবাব দেয় না। মনটা হঠাৎ বিষাদে ছেয়ে গিয়েছে তার। শ্যামা ঘড়ির দিকে তাকিয়ে আঁতকে ওঠে। 3টা বাজতে আর মাত্র 10 মিনিট বাকি আছে। সে আবার অরণ্যকে তাড়া দেয়।
চলুন চলুন, সময় হয়ে গিয়েছে, আর দেরি করা ঠিক হবে না।
বলেই অরণ্যের হাত ধরে হাঁটা ধরে। অরণ্য আর বাধা দেয় না। অনিচ্ছা সত্ত্বেও চুপচাপ হাঁটতে থাকে শ্যামার হাত ধরে। একটু শক্ত করে ধরেছে হাতটা। মনে মনে আশা করছে মেয়েটা মিথ্যে বলছে। দরজা খুলে ভেতরে পা রাখলেই সে মিলিয়ে যাবে না এই দুনিয়া থেকে। চলতে চলতে এসে থামে তারা চারুলতার কক্ষের সামনে। শ্যামা হঠাৎ অরণ্যের দিকে ফিরে তাকে উদ্দেশ্য করে বলে ওঠে।
মা হয়তো এখনো জেগে আছেন, আপনি আমাকে এখানে নিয়ে আসেন কি না সেই চিন্তায়। এই দরজা খুলে ভেতরে ঢুকলে আমি মিলিয়ে গেলেও মা কিন্তু থাকবেন সেখানে। একটা কথা রাখবেন আমার, মায়ের অবাধ্য আর হবেন না। আমি যাওয়ার পর আজ মাকে ক্ষমা চেয়ে নেবেন। কাল ভোরের আলোর সাথে নতুনভাবে শুরু করবেন সব কিছু।
অরণ্য এবার এদিক ওদিক তাকিয়ে ইতস্ততভাবে জিজ্ঞেস করে। শ্যামা
তোমার মনে হয় মা আমাকে ক্ষমা করবে? উনি ঘৃণা করেন আমাকে।
হালকা এসে জবাব দেয়।
সোজা গিয়ে মাকে একবার জড়িয়ে ধরবেন, আপনার এই প্রশ্নের জবাব নিজ থেকে পেয়ে যাবেন।
বলেই হাতের ধাক্কায় দরজা খুলে ফেলে শ্যামা। সাথে সাথে সোনালি আলো চোখ ধাঁধিয়ে দেয় দুজনের। অবাক হয়ে যায় অরণ্যর এমন দৃশ্য দেখে। শ্যামা কোনো বিলম্ব না করে অরণ্যের হাত ধরে পা দেয় সে সোনালি আলোর মাঝে। অরণ্য মনের অজান্তে শ্যামার হাতের ইশারায় সাড়া দিয়ে পা বাড়ায় সামনে। সেখানে পা দেওয়ার সাথে সাথে এক তীব্র রকমের অস্বস্তি হতে থাকে তার শরীরে। হঠাৎ মাথায় প্রচণ্ড ব্যথা হতে থাকে তার। একে একে সে জগতের অরণ্যের স্মৃতিগুলো ভেসে উঠতে থাকে যেন তার সামনে। তীব্র আতঙ্ক গ্রাস করে তাকে। ভয়ঙ্কর সে দৃষ্টি ভয়ঙ্কর সেই স্মৃতিগুলো তার ভেতর পর্যন্ত নাড়িয়ে দেয় যেন। কিছুক্ষণ পর সেই তীব্র সোনালি আলো মিলিয়ে গেল হঠাৎ। সে আমার হাত ধরে রাখা হাতটা শূন্য, নেই মেয়েটার সেখানে। সে সামনে তাকিয়ে দেখে মা চিন্তিত মুখে উঠে দাঁড়িয়েছেন তাকে দেখে। তিনি আসলেই জেগেছিলেন এতক্ষণ। সে ভয়ানক স্মৃতিগুলো মনে পড়তে তীব্র আতঙ্ক গ্রাস করে তাকে। অজরে অশ্রু গড়াতে থাকে অরণ্যর চোখ বেয়ে। সে এক দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে তার মাকে, তারপর ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলে ওঠে।
মা।